কেন তোদের জামাইবাবু আমার
বড় মশাই হয়।
আমার পতি দেবতা। থালা থেকে এবার পিছনে ভাগবো। বসে গেছে আর ভাই ভাই বসে রয়েছে। তো কি রান্না হয়েছে? Guys, welcome back to our channel Arpita vlog. আমরা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছে। তো বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি, থাম্বনেল দেখেই বুঝে গেছেন আপনারা। তো চলুন এখন রেডি হয়ে নিয়েছি। আমার একদম শরীরটা ভালো লাগছে না, তাই সিম্পল একটু সেজে নিয়েছি। জাস্ট লিপস্টিক পরেছি, লাইনার কাজলটা পরেছি, ব্যাস এই আমার শেষ। নাহলে আর একটু সাজুগুজু করতাম, আর শরীরটা ভালো নেই মোটে। কালকে গ্যাস হয়ে গেছিলো বা বমি টমি করছিলাম, তার জন্য। সে যাই হোক, সব বাদ দিন। তো চলুন বন্ধুরা, আমিও রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো এবার যাবো বাপের বাড়িতে। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কি কি হতে চলেছে চলুন সেগুলো আপনাদেরকে দেখাবো। তো পুরো আমার ভিডিওটা দেখুন আর আমার সাপোর্ট করুন, আর অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট আর সাবস্ক্রাইবটা কিন্তু করতে একদম ভুলবেন না। চলুন ভিডিওটা দেখতে থাকুন আর আমরা যাই, যেতে যেতে দেখাই আপনাদেরকে। তো এই দেখুন, তো ফল নিয়ে নিয়েছি, মানে আমাদের আগে কালকে কিনে আনা হয়ে গেছে ফল, সোমপাপড়ি, আর এরপরে হচ্ছে মায়েদের জামা কাপড়ও নিয়ে নিয়েছি। তো এবার বেরিয়ে পড়বো। দেখুন ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। চলুন এগুলো নিয়ে এখন যাওয়া যাক। তো বেরিয়ে পড়েছি, এখন জুতো পরছি। দেখুন বরমশাই ব্যাগগুলো নিয়ে যাচ্ছে। আর আর অবশ্য আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। চলুন যাওয়া যাক, খুব রোদ আর একটু হালকা যেহেতু মেঘলা মেঘলা হয়ে আছে।
লাগে না সামনে যে আছে তোমার।
তো গাড়িতে উঠে পড়েছি বন্ধুরা, চলুন যাই এখন। আর বরমশাই আমার সামনেই বসে আছে। যাই হোক, বরমশাই বারণ করছে ভিডিও করতে, তাই জন্য ওটা করলাম না, আমারটাই করছি। তো চলুন দেখুন স্মার্ট চয়েস বা স্মার্ট পয়েন্ট চলে এসেছি। চলে এখন ভেতরের দিকে যাওয়া যাক। তো চলে এসেছি স্মার্ট পয়েন্টে। আর ভিতরে কি সুন্দর ঠান্ডা হাওয়া, ভিতরে বাইরে এত গরম, আর ভিতরে এসি হাওয়া একটু খেয়ে আবার বাইরে যেতে হবে। চলুন দেখাই কি কি আছে স্মার্ট পয়েন্টে, সেগুলো কিছুটা দেখাই আপনাদেরকে। এখানে নতুন হয়েছে, যেহেতু আমাদের এই এক বছর হবে ইদানিং করে আমাদের এটা হয়েছে এই স্মার্ট পয়েন্টটা। এটা হচ্ছে ম্যাগি সব জিনিস, এরপরে আচার, জ্যাম সব কিছুই আছে মোটামুটি।
দেখুন বন্ধুরা, আমাদের দেখালাম কিছু কিছু জিনিস, সব জিনিসটা দেখাতে পারছি না। যাই হোক, এই দেখুন একটা ক্যারি নিয়ে নিয়েছি, নিয়ে কিছু জিনিস নিয়েছি, কিছু কিছু জিনিস। যাই হোক, সব কিছু নিয়ে তারপর দেখাবো আপনাদেরকে। চলুন দেখতে থাকুন। তো এই দেখুন আমাদের নেওয়া হয়ে গেছে, তো এগুলো এখন বিল হচ্ছে। তো জিও পয়েন্ট থেকে বেরিয়ে এসেছি, সরি স্মার্ট পয়েন্ট থেকে বেরিয়ে এসেছি, আর এসি ঘর থেকে বেরিয়েছি। এত গরম, মানে কি বলবো, বাইরে এতটা গরম, গা জ্বালা জ্বালা করছিল। তো যাই হোক, গাড়িতে উঠে গিয়েছি, এবার বাপের বাড়িতে গিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন। তো বাপ বাপের বাড়িতে চলে এসেছি। তো এপারে মা রান্নাঘর করেছে, ওপারে ঘরে কাজ হচ্ছে, তার জন্য এপার থেকে দেখাই মারা সব রান্না করছে। এসো। তো এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার মা নতুন রান্নাঘর করেছে, আর এপারে দরজার কাজ হচ্ছে, দরজাটা লাগাচ্ছে ওপারে মিস্ত্রি, যেহেতু ঘরে অনেক ধুলো ভর্তি। যাই হোক, রান্না করছে, ধোঁয়া আসছে, পরে দেখাবো ভালো করে আপনাদেরকে। হ্যাঁ, ওটা শাড়ির, আমি কিন্তু শাড়ি বাড়ি কিচ্ছু আনিনি,
অনিমা,
তো ঘরেই চলে এসেছি। আমি কোনোদিন কোনো জিনিস আনি না, তো মা বলেছে বলে কিচ্ছু আনতে হবে না তোর।
অনিমা, তোমার জন্য এক বেশি এনে
যাই হোক, তো এই দেখুন জামাই ষষ্ঠী করবে, আমার মেয়ে জামা চলে এসেছে।
ঠিক আছে, এবারে ভিডিওটা বন্ধ করে দাও।
আর প্লেটটা কি সুন্দর সাজিয়েছে দেখুন আমার বোন।
জামাইয়ের জন্য ভিডিওটা বন্ধ করে দাও।
বস বস, লজ্জা হচ্ছে জামাই প্রচুর। শাঁখটা নিতে বোন শাঁখ আনতে ভুলে গিয়েছিল। তো চলুন ফটোটা শুরু করা যাক। তো এই দেখুন বন্ধুরা, আর আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে যেটা জামাই যে শাড়ি দেবে সেই শাড়িটা পরেই ফোঁটা দিতে হয়। তো আমার মেজমাকে এই শাড়িটা দেওয়া হয়েছে বন্ধুরা। তো এটা আমার ছোটো পিসিমশাইয়ের ছেলে, তো পিসিমশাইটা ওপারে এসেছে, ঘরে আছে। ওরা একটু তাকা আমরা।
এসো এসো এসো,
তো লাইটের জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না মুখগুলো।
সবাই সবাই এসো, একসাথে খাবো, এসো।
এবার আমার হাজব্যান্ড খাবে, তোর খুবই লজ্জা করছে। খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। তো আমাদের যেভাবে নিয়ম আর কি সেভাবে করা হয়েছে। আর বোন কি সুন্দর সাজিয়েছে দেখুন প্লেটটাকে, মাঝখানে হচ্ছে ওটা কি আঙুর দিয়ে ওটাকে করেছে সাইডে, তো খুবই ভালো লাগছে। তো চলুন খেয়ে নিক, নিয়ে তারপর দেখাচ্ছি। শুধু জামাই ষষ্ঠী হবে, মেয়েদের একটু ষষ্ঠী হবে না বলো বন্ধুরা? শুধু জামাইরা আদর যত্ন পাবে, মেয়েরা বাদ।
অল্প অল্প খাবে, সবাই খেয়ে নেবে।
তো এই দেখুন এখন প্লেটটা সবাই মিলে শেয়ার করছি, বোন, ভাই, আমি।
জামাই।
কেন তোদের জামাইবাবু, আমার তো হয় না। যাই হোক, এখন খা
তোমার কে হয়? বর হয় না, বর মশাই হয়।
আমার পতি দেবতা।
বাবারে বাবা, ভয় লাগে কথাবার্তা বলে শুনে।
বল কেন সবসময় অপমান করবো না তো আমাকে। ঘরটা ঝাঁটবি তো মুছবি তো।
बंद करो, हाथ जोड़ के मैं।
ও ওগুলোর দায়িত্ব তোমার।
তার সঙ্গে তার
আমি আমি কদিন এসেছি, চার দিনের জন্য এসেছি। খাবো, তুই শুধু তুই শুধু রান্না টান্না করে আমার মুখের সামনে ধরবি, খেয়ে নেবো।
আর তার সামনে টেবিলটাও,
টেবিলটা ভালো করে পরিষ্কার করবি তোর তো ওই জন্য ডাকা।
হ্যাঁ।
ইয়া থাকলে ষোলো কলা পূর্ণ হয়ে যেত বল। দেখুন বন্ধুরা, আমাদের নতুন রান্নাঘর করেছে মা। আমি বলেছিলাম যে একটু পরে আমি ভালো করে দেখাবো আপনাদেরকে। তো এই দেখুন, এগুলো সব এখানটায় ছিল, ড্রেসিং টেবিলটা এখানটায় ছিল, আর উপরে এখন রান্না চলছে। আর এগুলোই সবে দরজাটাকে লাগিয়েছে, ওই জন্য এগুলো সব কাঠটা ঠিক করেছে, যে ধুলো টুলো ভর্তি। এই দেখুন, এই দেখুন। এবার আমার পিসুমশাইয়ের জামাই ষষ্ঠী হবে, চলুন সেটা দেখায়। তো বাড়িতে দুটো জামাই, এক আমার হাজব্যান্ড আর এটা হচ্ছে আমার ছোটো পিসুমশাই, যেটা আমার ঠাম্মা দেয়। ঠাম্মা এখন বেঁচে আছে আমার, ওনাদেরকে দেখিয়েছি যারা আমার ভিডিও দেখেন। তো চলুন, ঠাম্মা এখন রেডি হচ্ছে, হয়ে নিক। আর এপারে জোগাড়। কারোর যদি ডেকোরেশন করতে লাগে বন্ধুরা, আমার বোনকে ধার নিয়ে যেতে পারেন, মানে সরি ডেকোরেশনের দায়িত্ব দিতে পারেন, এত সুন্দর সাজায়। যাই হোক, কিছু জিনিস মিসিং আছে, ও একটু মানিয়ে গুছিয়ে নিয়ে নিলে চলে যাবে। এখন তোর একটু মুখটা দেখাবো কচি করে একটু প্লিজ। চলুন এবার আমার পিসুমশাই আসছে বন্ধুরা। এটা হচ্ছে আমার বড় মার ঘর। তো এখানটায় আমার মানে পিসুমশাই আর কি এখানটায় ফোঁটা দেবে, তার জন্য আমার ঠাম্মা। ও মা একটু তাকা মা, এটা হচ্ছে আমার ঠাম্মা, এখন জামা চেঞ্জ করবে, কাপড় কিনে এনেছে। দেখুন, আর যেহেতু আমার ঠাম্মাকে মাই বলে ডাকি সবাই ছোটোবেলা থেকে। আর এটা আমার বড় মা, আর এটা হচ্ছে আমার পিসুমণি, ছোটো পিসুমণি। তো এই দেখুন, এবার আমার পিসুমশাইয়ের ফোঁটা হচ্ছে, আমার ঠাম্মা দিচ্ছে। বাবার ঠাম্মা আমার এক হাত ঘোমটা দিয়েছি। এই দেখুন, থালা থেকে এবার পিছুনি ভাগ টাকা হয়েছে।
তো এবার আমি কাপড়টা চেঞ্জ করে নিই, যেহেতু অনেকক্ষণ ধরে পরে আছি, আর ভালো লাগছে না। তো পিসমশাই ষষ্ঠী হয়ে যাওয়ার পরে হয়ে গিয়েছে, এবার এবার এখন রান্না টান্না হচ্ছে, এখন অনেক দেরি আছে একটু। তো যাই হোক, এখন এবার আমি কাপড়টা চেঞ্জ করে নিই, আমার খুব গরম হচ্ছে। তো চলুন চেঞ্জ করে নিয়ে তারপর দেখাই আপনাদেরকে, দেখতে থাকুন। তো হ্যাঁ গাইস, চলে এসেছি দুপুরে খাবার নিয়ে আমরা সবাই।
আমি আমি এটা তুলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলুন দেখাই জামাই ষষ্ঠীতে জামাইয়ের জন্য কী কী রান্না করা হয়েছে সেগুলো দেখাই আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা।
আমার ঘোড়াটা একটা ফটো তুলি।
হাসাবে না মোটে।
এই চুপ কর, ওইদিকে দেখ।
তো চলুন দেখাতে থাকি আপনাদেরকে, বেশি কিছু কথা বলতে দিচ্ছে না, শুধু হাসাচ্ছে।
তাকাবি তো।
তো এই দেখুন বন্ধুরা খেতে বসে গিয়েছে, আর এটা ভাই, ভাইও বসে পড়েছে।
অনিমেষ না গো,
তো কী কী রান্না হয়েছে দেখুন, ডাল হয়েছে, মাছের ঝাল, মাছের মাথা দিয়েছে, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে চিংড়ির হচ্ছে চিংড়ি মালাইকারি করেছে, আর এটা হচ্ছে না এটা চিকেন,
এটাও মটন
দুটোই মটন।
বলে দাও না।
চিকেন, এটা কেক, এটা চাটনি, আর এটা স্যালাড, বোন সরি পেস্ট্রি, তো
ভিডিও কে কার বলে এটা পেস্ট অন্তত বলো, সম্মানটা দাও।
কুকিজ,
চিপস
আমি এত হলো কি
ওই ওটা
চিপস,
তো হয়ে গেছে।
কুকিজ, ওটা
তারপর এটা হচ্ছে দই, মিষ্টি দই এটা, আর পাঁপড় দিয়েছে।
ও চিনিস তাহলে। ক্যামেরা ঘোলা, দেখবো কিছু দেখা যাচ্ছে না,
আমার নে ফটো ছাড়লে পুরো তোমার চ্যানেলটা এক্ষুনি দাঁড় করিয়ে যাবে। ওটাই
বুঝতে পারছি না ওটা এত।
আচ্ছা আচ্ছা, আর শুরু করে দিয়েছে, আমারটাও দিয়ে দিয়েছে। এরপরে হাসাবে না মোটে, বলছি তো একটা কথা বলো।
না বলে জানতে পারতাম না।
হ্যাঁ কাকু জামাই না দিয়ে সে আছে
তো খেয়ে নিই সব কিছু নিয়ে তারপর আমাদের সাথে দেখাবো বন্ধুরা। খাওয়ার সময় বেশি কথা বলতে পারছি না।
চিকেন হাড্ডি।
হুম,
মানে কি হলো?
আমি মটন খাই না, তা একসাথে খাচ্ছি এপারে। একটু যদি পরে রে আমার জীবন শেষ।
হ্যাঁ মা, তোর মতো ডাকছে রে। হ্যাঁ আমার আলু আছে, নিয়ে নে তো।
এবারে কার্টুন দেখতে দেখতে খাচ্ছে।
ওর মতোই গলায় ডাক আছে।
তো দেখুন বন্ধুরা, খেয়ে দিয়ে খুব কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া খুব চাপ হয়ে গিয়েছে সবার। যাই হোক বন্ধুরা, এবার একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে আবার খাওয়া দাওয়া করে চলে এসেছি বন্ধুরা। একটু ভাবলাম রেস্ট নেবো। তো কাকিমাদের বাড়িতে এখন আইসক্রিম নিতে এসেছি, ডিপ ফ্রিজে রেখে গিয়েছি, সেটাকে নিতে এসেছি। চলুন সবাই মিলে খাবো। তো এসে গেছি, আর ফ্রিজ দেখাই, এই হচ্ছে আমার কাকিমাদের ফ্রিজ। গিয়ে যখন কাটবো তখন দেখাবো। চলুন, খেয়ে খুব কষ্ট হচ্ছে, হাঁটতেও ইচ্ছা করছে না, ঘুম পাচ্ছে। তো এটা এখন না খেলে গলে যাবে। তো দেখুন কেটেছি, এখন একটা বাকি আছে, কাটবো। ভাইদেরকে দিয়ে দিয়েছি খাচ্ছে। এই দেখুন বন্ধুরা, আমার দাদারা এত রাত্রে ষষ্ঠী করতে যাচ্ছে। এটা আমার খুচরা, আর এটা
এই এই এই।
সব রাত্রেবেলা এখন ষষ্ঠী করতে যাচ্ছে। পরে আমি দেখবি যেহেতু আমাদের মিষ্টি দোকান আছে, যার জন্য একটু দেরি হয়েছে, কেন বেচাকেনা করে তারপর যেতে হবে, ওই জন্য দাদারা এখন সবে যাচ্ছে। আমাদের জামাই, আমার হাজব্যান্ড চলে গিয়েছে বাড়িতে। এখন প্রায় আটটা বাজে, মানে পৌনে আটটা বাজে এখন, দাদারা সবে যাচ্ছে, সবাই মানে খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে সব দাদারা। যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, মানে ভালো লেগেছে, তাই লাইক করে দিন, কমেন্ট করুন কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান আমাকে। আমাকে আরও সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত ব্লগ ভিডিওটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো।